হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটু দেখছো রেডি হয়ে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। এই যে আমার ফাইনাল লুক, আর এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের ড্রেস, তো আজকেই পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যে একটা স্কার্ট, একটা টপের মতন আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো যাওয়া যাক এরপর। একেবারে ওখানে পৌঁছে যেতে তারপর আমি ভিডিওটা শুরু করলাম। তো রাস্তায় যাওয়ার সময় আর ভিডিও শ্যুট করা হয় না, কারণ একটু গল্প সল্প করেও যাচ্ছিলাম সবাই মিলে। আর সব সময় তো ভিডিও মধ্যে থাকলে তো আর হবে না, নিজের জীবনটাকেও তো একটু ভালো করে মানে এনজয় করতে হবে, তাই না? তো ভিডিও ভিডিওটাও চলুক আর সাথে সাথে আনন্দটা মজা সবটাই হোক। তো তার আমি বললাম যে এখানে এসে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখানে আমি আমি ভিডিওটা কিন্তু করি না, তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছিল, কারণ আমি এত ভালো ভিডিও আমার হবে না। মানে খুব সুন্দর ভিডিওটা করেছে, দেখো শুধু দারুণ দারুণ ভিডিওটা করেছে ও শুধু। আর এখানে দেখছো পাক খেলা হচ্ছে। পাক খেলা মানে আর যারা চড়কটাকে নিয়ে যাবে তারা আর কি একটু চান টান করছে, এই রকম হচ্ছে। মানে কি বলবো, সেই জলে নামলে যা হয় আর কি। গ্রাম এলাকায় তোমরা অনেকে যারা গ্রামে বাস করো অবশ্যই কিন্তু পুকুর, পুকুরে একমাত্র যারা চান করেছে, আমিও করেছি। তো পুকুরের তার এনজয়টাই আলাদা, মানে সবাই একসাথে বন্ধু বান্ধব যদি জুটে যায় তাদের সাথে স্নান করাটার মজাটাই আলাদা। তো সেই দিনগুলো তো আর কোনো দিনই ফিরে পাবো না, যেহেতু আমিও গ্রামে বাস করি, গ্রামে গ্রামে থাকি। আর তো যারা গ্রামে থাকো তারা এই দিনগুলো অবশ্যই কিন্তু ফিরে পাবে না কোনো দিনে। মানে যারা বড় হয়ে গেছো, যারা ছোটো তো আছো তারা তো অবশ্যই, কিন্তু এখনকার ছেলে মেয়েরা কেউ পুকুরে দেখবে অতটা স্নানও করে না, আর সবসময় যাকে বলে ফোনে মুখ গুজে বসে আছে, যাকে বলে মানে ফোন ছাড়া এখন আর কিচ্ছু না যাকে বলে। বলো এই যুগে মানে আমাদের সময়টা একটা চলে গেছে, কিন্তু এই সময় ফোন ছাড়া কেউ জানে না। কিন্তু আজকের দিনটা দেখছো, দেখে খুবই ভালো লাগছে, মানে সেই দিনগুলো আমাদের মনে পড়ে যাচ্ছে আর কি। আর এই দিনটায় কেউ এরকমভাবে স্নান করে না, কারণ হচ্ছে চড়ক নিয়ে যাবে সেই মানে উদ্যোগে বা কি বলবো সেই আনন্দে মানে সবাই নেমে পড়েছে যাকে বলে। আর দেখে খুবই ভালো লাগছিলো, তাই ভাবলাম একটু ভিডিওটা শ্যুট করি। আর ওখানে দেখছো সব গাছে উঠে ঝাঁপ মারছে। তো এই দিনগুলো মানে খুবই ভালো ছিল।
আমার আমি কোনোদিন না আমি আমরা কোনোদিনও গাছ থেকে উঠে ঝাঁপ মারি না কোনোদিনও, মানে গাছে উঠতেও পারি না আশা করি। আর যাই হোক, আর মানে পাড় থেকে, পুকুরের পাড় হয় না যে উঁচু উঁচু, সেখান থেকে জোরে জোরে ঝাঁপ মারতাম, এইরকম হতো আর কি। আর এখানে দেখছো যে মানে সেই দিনগুলো মানে সত্যিই চোখেতে ভাসছে যাকে বলে। আমি যখন ভিডিওটা এডিটিং করছি তখনও তো হচ্ছেই, মানে তখন আমি মানে ভিডিওটা তো তখন তো সেই এডিটিং করছি, মানে তখনও আমার দেখে এতটা ভালো লাগছে, আনন্দ লাগছে। আর এখানে একটা চড়কটাকে ভিডিও করে দিচ্ছিল। আর ওদিকে দেখতে পেলে সন্ন্যাসী পুজো হচ্ছে, মানে এখনও সন্ন্যাসী পুজো শেষ হয় না, সন্ন্যাসী পুজো শেষ হবে তারপর সন্ন্যাসীরা ঘর যাবেন ছুটে ছুটে করে, তারপরে এই চড়কগুলো যেতে সন্ধ্যা হয়ে যাবে। এখন দেখছো আমরা কখন আসছি, আর এখন দেখছো পুরো রোদ পড়ে গেছে, বিকেল হয়ে গেছে যাকে বলে। আর কিছুক্ষণ পর দেখবে সন্ধ্যা হয়ে গেছে, মানে চড়ক যেতে করতে একেবারে সন্ধ্যা হয়ে গেছে। আর লোকজন বেশিক্ষণ থাকে না, মানে ছিল কিন্তু দেখবে আস্তে আস্তে প্রথমটা সবাই দেখে যাচ্ছে, কিন্তু তারপর আস যখনই সন্ধ্যার দিক হয়ে যাচ্ছে অনেক লোক বাড়ি চলে যাচ্ছে। কারণ যে সন্ন্যাসী পুজো যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ চড়ক ছাড়বে না। কিন্তু কী এবার করার আছে, আমরা তবু ছিলাম, আমরা অনেকক্ষণই ছিলাম যাকে বলে। আর এদিকে দেখছো একটু তোমার দাদাভাই ভিডিওটা করে দিচ্ছিলো এখানে এসে থেকে, আর আমি সেরকমভাবে করি না, করছিলাম কিন্তু ওই বেশিক্ষণ বেশিক্ষণ করে দিচ্ছিল। আর এখানে দেখছো সব দাঁড়িয়ে আছি, মানে প্রত্যেক বছর খুবই ভালো লাগে এই দিন গাজনটা এলে। এই দিন গাজনটা এলে মানে প্রত্যেকে মানে সবার সাথে দেখা হয়, সবার, যে যেখানে থাকুক না কেন, মানে এই দিন গাজনের দিনে মানে দিন গাজনের দিনে মানে সবার সাথে দেখা হয়, আনন্দ হয়, কথাবার্তা হয়। আর দেখছো দিন গাজন যেতে করতে একেবারে রাত গাজনে পরিণত হয়ে গেছে। এদিকে দেখছো চড়কগুলো এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে, এরপর একে একে চড়কগুলো ছাড়বে। এখানে দেখছো আর একটা চড়ক আছে, আর এখানে দেখছো আর একটা, আর ওই যে দূরে, সেটা তোমাদেরকে এখন দেখালাম না, ওই যে দূরে আর একটা চড়ক আছে। পরকে পর তিনটে চড়ক আছে, তিনটে না চারটে হতো বলে, চারটে না চারটেই হয়েছে না কটা হয়েছে আমার ঠিক মনেও পড়ছে না। ভিডিওটা এদিকে এডিটিং করছি কিন্তু মনে পড়ছে না। এই যে দেখছো চড়কগুলো একেবারে খুব সুন্দর সাজিয়েছে ফুলে বেলুন দিয়ে, মানে দারুণ দারুণ লাগছে। হ্যাঁ সরি, চারটেই হয়েছিল চড়ক। তো আমি তখন দেখেছিলাম, কিন্তু ভিডিওটা এডিটিং করতে যে ভিডিওটা হয়ে গেল অনেক দিন আগের ভিডিও, তাই ভিডিওটা দিতে অনেকটাই আমার লেট হয়ে গেল, তাই এখন মাথায় নেই, মানে কি বলবো ভুলে গিয়েছিলাম। আর ভিডিওটা, আর তোমাদেরকে একটা কথা বলে দিই যে চড়ক যতক্ষণ ছিল ছিল, তারপরে ভেবেছিলাম আবার মেলায় যাব, কিন্তু কিচ্ছু করার নেই, মেলায় যাবার আগেটায় এত ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছিল, মানে যা করে ঠাকুর কৃপায় এই চড়কগুলো সন্ন্যাসীরা সব ঢুকে গিয়েছিল। তারপরে ভেবেছিলাম আরেকটু পর করে আমরা যাব, মানে এই ভিড়ে যদি মন্দিরে যাই না, মানে যাকে বলে চিপে যাব, চিপকে যাব, মানে কোথায় যে পা ফেলবো তার কোনো জায়গা থাকবে না, এই রকমটা আর কি। তাই ভেবেছিলাম যে যাব, কিন্তু আর যাওয়া হলো না। আর এদিকে আমরা তো দেখছিলাম যে চড়কগুলো একে একে চলে যাচ্ছিলো, আর এদিকে তোমাদের দাদাভাইয়ের আবার চশমাটা হারিয়ে গিয়েছিলো। বাবান সোনার চশমাটা এত মানে চশমা পরে থাকলে ওকে যদি কোলে নিয়ে চশমা পরে থাকে ও একদম চশমা পরতে দেবে না। তাই চশমাটা খুলে কখন যে পড়ে গিয়েছিল কি বলবো। তারপরে খুঁজতে খুঁজতে যেই জায়গাটায় দাঁড়িয়েছিলাম আমরা দেখতে পেলে, তখন আমার আমি দাঁড়িয়েছিলাম একটা আমাকে ভিডিওতে মধ্যে দেখতে পেলে ওই জায়গাটার মধ্যে দাঁড়িয়েছিলাম। তো ওখান থেকে চশমাটা উদ্ধার করি যাকে বলে। আরে কি বলবো, চশমাটা যা হোক করে পাওয়া গেল।
অলরেডি তিনটে চড়ক চলে গেছে, এটাই হচ্ছে শেষ চড়ক।
এখন চলে আসছি বাড়ি, এই যে আবার একটু পরে আবার যাব, এখন আপাতত চলে এলাম। আর প্রচুর ভিড়, চড়কগুলোই গেল না, মানে আমরা খুব তাড়াতাড়ি আবার হেঁটে হেঁটে চলে এলাম। আবার একটু পরে ড্রেস চেঞ্জ করে আবার যাবো। তোমাদের সাথে সেই তখন কথা হয়েছিল, আর তারপর থেকে আর কোনো কথা হয় না। তোমার সাথে কখন বলতে সেটা তোমাদেরকে বলাই হলো না। সেই কালকে সন্ধ্যাবেলা যখন চড়ক দেখে ঘর এলাম গাজন, তারপরে কথা হয়েছিল। তারপরে বলেছিলাম যে যাবো আবার গাজন দেখতে, কিন্তু বাট এতটা ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেল, মানে খুবই খারাপ। হ্যাঁ, বিরাট জল ঝড় এক বিরাট আরম্ভ হয়ে গেছে। তারপর আবার কারেন্ট নেই, আসছে সেই সাড়ে দশটা দশটা সাড়ে দশটার দিক করে আসছে। তারপরে কাদা হয়ে গেছে, তারপর আর যাওয়া হয় না, অতটা আর ভালো লাগে না, দিয়ে সেই জন্য আর ভিডিও দিতে পারি না। তো আজকে সকালবেলা গুড মর্নিং জানিয়ে দিই। তো কালকে যেইটুকু দেখেছো দেখেছো, আজকে আমি মানে যা হয়েছে হয়েছে, মানে সকাল থেকে যা যা ভিডিও দিয়েছি, সকাল থেকেও না, নীলের বার মানে নীলের বার যে কালকে গিয়েছিল, তো যেটুকু দিয়েছি ওইটুকু প্লিজ কষ্ট করে দেখে নিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, মানে পরের দিনে শেষ করছি, আবার নিয়ে আসছি আবার একটা নতুন ভিডিও। ততক্ষণ তোমরা আমার ভিডিওর মধ্যে হয় প্লিজ আজকে একটা ভিডিও দেবো, অবশ্যই কিন্তু তোমরা থেকো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye.